আলগাপুর বড়নগদ হরিগ্রামে সোমবার ভোরে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল একটি বসতঘর। গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বড়নগদ গ্রামের ফখরুদ্দিন বড়ভূইয়ার বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। দমকল বাহিনী পৌঁছার আগেই বসতঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত পরিবারকে নগদ দশ হাজার টাকা সাহায্য তুলে দিয়ে সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন লস্কর। এই ক্ষতিগ্রস্ত পরিবারকে আরও সাহায্যের আশ্বাস দিয়েছেন আফতাব।
পশ্চিম পশ্চিম প্রান্তে অবস্থিত বর্ণগজ গ্রামে ফখরুদ্দিন বড়ইয়া, ওনার ঘর আজকে ভোর তিন ঘটিকার সময় আগুন ধরে, সিলিন্ডার বাস্ট হয়ে আগুন ধরে ঘরের ধান, আসবাবপত্র, কাপড় চোপড়, হাঁস মুরগি ইত্যাদি সর্বোচ্চ জলে ভস্মীভূত হয়ে গেছে। তাই হাইলাকান্দি জেলা আয়ুক্ত মহাশয় এবং আলগাপুর সার্কুল অফিসার মহাশয়ার দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে এই স্থান পরিদর্শন করে জেলা উপায়ুক্ত উনি নিজে পারেন, তার অফিসের প্রশাসনের মানুষ দিয়েও পারেন, বা আলগাপুর সার্কুল অফিসার নতুন একজন সার্কুল ম্যাডাম এসেছেন, ওনাকে দৃষ্টি আকর্ষণ করছি এবং বিনম্র আহ্বান জানাচ্ছি আমার দয়াবান এনজিওর পক্ষ থেকে, অবিলম্বে এই জলে ভস্মী ভস্মীভূত হওয়া সেই জায়গা, সেই বাড়ি পরিদর্শন করে সেই মানুষের অবিলম্বে প্রধানমন্ত্রী আবাস যোজনা ডিসির ফান্ডে রয়েছে বর্তমানে এই ইমার্জেন্সি দুর্যোগ মোকাবিলা তহবিল যে আছে, সেই তহবিল থেকে অবিলম্বে হাইলাকান্দি জেলা আয়ুক্ত একটি প্রধানমন্ত্রী আবাস যোজনা ব্যবস্থা করে এই পরিবারকে কমপক্ষেও বিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার আমি আহ্বান জানাচ্ছি। তার পাশাপাশি আমি আলগাপুরের মাননীয় বিধায়কের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে এই জায়গায় উপস্থিত হয়ে এই মানুষগুলাকে কিভাবে এই যে বিপদের সম্মুখীন হয়েছে, এই মানুষের বর্তমানে এই শীতল মরশুমে পরনে শীতল কাপড় পর্যন্ত নেই, তাই এই অসহায় মানুষকে অবিলম্বে বিভিন্ন দিকে হাইলাকান্দি জেলা প্রশাসন, আলগাপুরের বিধায়ক এবং আলগাপুরের সার্কুল অফিসার মহা মহাশয়া এবং জেলা আয়ুক্তকে আমি বিনম্রতার সাথে আহ্বান করছি, আদতে এরা অতি গরিব গরিব এবং দারিদ্র অসহায় পরিবারের মানুষ। সেই যদি মানুষ একটু স্বাবলম্বী হতো তাহলে এরা এই যে অসুবিধা যে ফেস করতে পারতো। এত দারিদ্র মূল্য, এত দারিদ্র মানুষ, সেই কারণে জেলা উপায়ুক্ত সহ জেলা প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে সেই জায়গা পরিদর্শন করে উপযুক্ত ব্যবস্থা নেবার জন্য আহ্বান জানাচ্ছি।
Bureau report, Barak vision.